দর্শক আসসালামু আলাইকুম। খেজুর বাগানে আজকে আবার আসলাম আসলাম তো আসেই প্রত্যেক দিন দেখতেছি একটা না একটা মানে বাধাতে পরাগায়ন করতে হচ্ছে। তো আজকেও পরাগায়ন করলাম, দুটা বাধাতে পরাগায়ন করলাম, প্রত্যেক দিন করলাম। তো আমি আপনাদেরকে আজকে আমার ইসরায়েলি আজোয়া যেটা সেটা দেখাবো, এটার কি অবস্থা গাছটার। এর আগেও অনেক ভিডিও করছি, এইবার আরও কিছু মানে এইবার সবচাইতে বেশি ফুল আসছে, মানে বাধা আসছে এই গাছটা। এই গাছটা নিয়ে আজকের ভিডিওটা, এবং এই গাছে কেন এত বেশি ফল আসলো এটা আপনাদেরকে আজকে বুঝাই বলবো। যাদের গাছে কম মানে ফল আসতেছে, ফুল আসতেছে, তারা দেখলে জিনিসটা বুঝতে পারবেন। দেখেন এখনই আমি পরাগায়ন করলাম গাছটাতে, এই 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 ফুলটাতে করছি এই কিছুক্ষণ আগে। দেখেন মৌমাছি, এটা পুরুষ ফুল, এমনি দিয়ে রাখছি আর কি, পরাগায়নটা শেষ হয়ে গেছে তো সেই জন্য দিয়ে রাখছি। আসলে এটা আপনাদেরকে দেখাবো না, আপনাদেরকে দেখাবো এই গাছে। দেখেন আজকেও এখানে এখানে একটু পরাগায়ন করছি, সরি, এই যে এই যে এটা দেখেন বের হয়েছে, এখানে হয়তো খেজুর ধরবে কিনা জানি না, ধরবে কিনা জানি না, একটু বের হয়েছে। আর দেখেন উপরে উপরে এগুলো মোটামুটি সব পরাগায়ন হয়ে গেছে। একটা দুটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা ছয়টা বাধা আসছে, ছয়টা বাধা আসছে। আর আমার অন্য গাছে এবার কম বাধা আসছে। এটাতে এত বেশি বাধা আসার কারণ আপনাদেরকে বলতেছি। আমি এবার লন্ডন থেকে আসার পরে এবার করছিলাম কি, কিছু মানে শাখার চারা কেটে নিছিলাম। কলম চারা কাটার পরে আমার ফলন এবার একটু কম আসছে। এই গাছটাতে আমি পাঁচ মাস ছয় মাস আগে কলম চারা কেটে নিয়ে তারপরে খাবার দিছি আর কি, খাবার দিয়ে আমি চলে গেছিলাম। তো এখন বুঝতে পারলাম এটাতে এই জন্য প্রচুর পরিমাণে বাধা আসছে, এত বাধা আসতেছে বাধা আসতেছে, আমি একটা কেটে ফেলছি আজকে। এত বাধা আসলে আপনার ফলের সাইজটা ছোট হবে। দেখেন আপনারা বাধা আসছে কতগুলো আসছে। আজকেও একটা পরাগায়ন করলাম, সেটা তো আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যারা ফল নিতে চাবেন তারা আসলে আমি এই ভুলটা করছি, আমার আসলে গাছ লাগবে, আমি আসলে ফলের চিন্তা অত করি না, আমার দরকার গাছ। বাগানটা আমার আমার অনেকখানি জায়গা পড়ে আছে, ফাঁকা পড়ে আছে, আমার বাগানটা পুরো ফিল আপ করা লাগবে। তো এই জন্য আমি সব সময় শাখার চারা চান্স পেলেই কাটে লাগিয়ে দিই, এটাই হচ্ছে আমার কাজ। তো আমি ফল এই এক মাস দুই মাস আগে করছি, আপনারা দেখছেন। সেই জন্য আমার মরিয়ম গাছটাতে এবার বাধা আসছে, এত কম আসছে, মানে আমি এটা আসলে আশা করিনি এইভাবে কম আসবে। আমি দুটা শাখার চারা একই দিনে কেটে ফেলছি ওই গাছ থেকে এই এক মাস আগে। তো আপনারা যারা বেশি ফল নিতে চাবেন অবশ্যই এই শাখার চারা সম্পর্কে খুব সাবধান হওয়া লাগবে। এটা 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 ফলের আগে কাটা যাবে না, ঠিক ফলের শেষে বা ফলের মাঝামাঝি পর্যায়ে কাটতে পারবেন। তো যাই হোক, এটা শিক্ষা, প্রত্যেকটা এই গাছ বাংলাদেশে একেবারে নতুন, আমিও অনেক কিছু জানি না, তো শিখতেছি, প্রত্যেক বছর একটু একটু শিখতেছি। গত বছর পোকা আক্রমণ করছিল, এইবার সেটা করতে পারেনি। আশা করি এইটা যদি আমার আটকে যায়, যেভাবে এই গাছে ফল আসছে, একটা বাধাতে আপনার কমপক্ষে দশ থেকে পনেরো কেজি করে ফল আসবে। এটা এটাই দেখার মতো একটা ব্যাপার হবে। এটা এই জন্যে আমি আর কি ওয়েট করতেছি। আর এখন ফলগুলো আটকানো ব্যাপার, গত বছর অনেক ফল আমার ঝরে গেছিলো, এইবার এইবার কি হয় দেখা যাক। আর আজকে এই গাছটা দেখাবো, এটাতে এখনই পরাগায়ন করে দিলাম, এই বিশ মিনিট আগে, বিশ মিনিট আগে পরাগায়ন করে দিলাম। ওই পাশে আর একটা আর একটা আছে, ওই পাশে ওই পাশে আর একটা আছে, এখনও ওটা ফেটে যায়নি, তবে ফাটার মতো আর কি আকৃতি হয়েছে। ইনশাল্লাহ মনে হয় খুব তাড়াতাড়ি ইয়া হবে। তো যাই হোক দর্শক, আপনারা নিতে চাইলে গাছে প্রচুর পরিমাণে যত্ন করতে হবে এবং প্লাস আপনাদের শাখার চারা কাটা যাবে না। নভেম্বর, অক্টোবর নভেম্বর থেকে যত্ন করা শুরু করলে ইনশাল্লাহ বাধা প্রচুর পাবেন। খেজুর গাছে প্রচুর ফল হয় এগুলোতে, যাদের আছে যাদের ধরছে তারা জানেন, তাদেরকে আর বলা লাগবে না। আর গাছের যত্ন করবেন সর্বোপরি বড় কথা, তাহলে অনেক ফল পাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, আবার ভিডিও করব। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।